Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলে গিয়ে ময়ূরিকাস লাইফস্টাইলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক পেজে গিয়ে এম হরিতে একটা ফলো করে দিও। আমার সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, তোমরা সকলেই দেখেছো। আজকে মাছ নিয়েছি, মাছের মধ্যে নিয়েছি কাটা মাছ আর বাটা মাছ, দুটো ধরনের আজকে রেসিপি আমি করতে চলেছি। আর সকাল সকাল বেশ ভালো লাগছে, কারণ রোদটা উঠেছে তো, তো সেই জন্যে বুঝতেই পারছো রোদ উঠলে আমার ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করে দেব যে আজকে আমি কি রান্না করব, কিভাবে করব, সমস্ত কিছুই হয়তো একটু একটু করে তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল সকাল যেহেতু আজকে মাছ চলে এসছে, সেই জন্য আজকে সবজির পাট কিন্তু একটু কম আছে আমার রান্নায়। তো চলো ঘরে যাওয়া যাক, কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি করব মূলো শাকের একটা ভাজা। তো মূলো শাকের ভাজাটা আমি পরে কাটবো, কিন্তু তার আগে মাছগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে বাটা মাছ, আর ওখানেই আছে কাটা মাছ। তো এই করে করে আস্তে আস্তে শুরু করব। আর এই সময় ঠিক নটা বাজে, নটার সময় আমাদের কাছেই তো চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন তৈরির কারখানা তোমরা তো সবাই জানো। তো হঠাৎ নটার ভোঁ পড়াতে, মানে সাইরেন পড়াতে আমার মেয়ে জিজ্ঞাসা করছে যে এটা কিসের সাইরেন বাজলো। তো আমি ওকে বোঝানোর চেষ্টা করছি যে এই সাইরেনটা হলো যে তোমরা যেমন একটা পার্টিকুলার টাইমে স্কুলে যাও, ঠিক বড়রাও পার্টিকুলার টাইমে যাতে অফিসে যেতে পারে সেটা তাদেরকে জানান দেওয়া। কারণ বড়রা তো একটু ফাঁকিবাজ হয়, বাচ্চাদের মতো নয়। তারা ভাবে একটু দেরি করে অফিসে ঢুকবো, আর ওই সাইরেনটা বাজা মানেই হচ্ছে তাড়াতাড়ি অফিসে চলে এসো।
কারণ তোমরা তো অফিস থেকে বেতন নাও, তো সেইটা যদি টাইমলি তুমি অফিসে এসে কাজটা করো তাহলে ঠিক হবে। তো এইটা আমি বাচ্চাদের মতো করে বাচ্চাকে বোঝালাম, কিন্তু এটা হচ্ছে ব্যাপার যে নটা বাজা মানেই এই সাইরেনটা বাজে, আর আমরা আমাদেরকেও জানান দিয়ে দেয় যে দেখো কাজ শুরু করে দাও, নটা বাজে কিন্তু। তো এই হচ্ছে গল্প। তো আস্তে আস্তে করে সমস্ত কাজকর্ম শুরু করব করব ভাবছি। তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম যে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাটা কিন্তু, সাইরেনটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রত্যেক দিনই এইরকম শোনা যায়। হয়তো তোমরা ভিডিওতে শুনতে পাও না, কিন্তু আমরা বাড়ি থেকে কিন্তু স্পষ্ট এই আওয়াজটা শুনতে পারি। ওইটা একটা হ্যাবিটের মতো হয়ে গেছে এবং এটা আমাদেরকেও জানান দেয় যে নটা বেজে গেছে। তো যাই হোক, আজকে যে ধরনের দুটো মাছ আছে তো সেটার একটা করব বেগুন দিয়ে ঝোল, আর একটা করব আমি পেঁয়াজ কুচি দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা ঝোল করব। আর সেই রকম আজকে টিফিন বানানোর খুব একটা তাড়া নেই, কারণ আজকে টিফিনে আমি একটু আলাদা কিছু করব সেই ইচ্ছা আছে। আলাদা বলতে হ্যাবক কিছু না, ওই লুচি পরোটা এগুলো কিছুই নয়। আজকে মুসুরির ডাল বসাবো, তার মধ্যে আলু দিয়ে দেবো। এবার সেটা দিয়ে আমি কি করতে চলেছি, এই রকম খাবার কিন্তু তোমরা অনেকেই হয়তো বাড়িতে খাও, কিন্তু এটা আমার ফেভারেট খাবারের মধ্যে একটা খাবার। তো চলো আগে মুসুরির ডালটা আমি বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে করে করতে থাকবো। আর যে মূলো শাকটা দেখালাম ওইটাকেও আস্তে আস্তে করে কুচি কুচি করে কাটতে হবে। তো অনেক কাজই আছে, তো সকালের দিকে সেই কাজগুলোকে সারা মানে অনেকটাই বেলা হয়ে যাবে আশা করা যায়। তো চলো আর বক বক করবো না, কিছুটা কাজ এগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আর দেখো কাজ করতে করতে আমি কিন্তু মাঝে মাঝে বাইরে আসি, কেন বলো তো? ঘরের ভেতরটা এতটাই ঠান্ডা যে মাঝে মাঝে যদি বাইরে না আসি না, তখন মনে হয় হাত পাগুলো জমে যাচ্ছে। থাক, তাহলেও তো দাঁড়িয়ে থাকলে হবে না, কাজকর্ম এগোতে হবে। তো সেই জন্য আমি ভাবছি যে কোথা থেকে শুরু করব। <laughs> রোজকার এই এক গল্প, বুঝতে পেরেছো? তো চলো আগে আমি মূলো শাকটা কুচি কুচি করে কেটে নিই।
মূলো শাকটা কিন্তু আমি কীরকম করে ভাজবো জানো তো, একটু রসুন দেবো থেতো করে, আর কালো জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর মাছে আমি আগের থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। তো দেখো মোটামুটি আমার কিন্তু রান্নার গোছগাছ হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি করব না, এবার আস্তে আস্তে শাকটা আমি ধুয়ে ফেলি। বলো শীতের দিনে কিন্তু এই রকম মূলো শাক ভেজে যদি ভাতের সঙ্গে, মানে গরম ভাতের সাথে খাওয়া যায়, তার টেস্টই কিন্তু আলাদা হয়। আমার অবশ্য সেই রকম কিছু মানে ফারাক লাগে না, কারণ কি আমি তো ভাত খাই না, তো সেই জন্য ভাতের যে এইসব শাক দিয়ে শীতকালে ভাত খাওয়া, সেটা আমার কাছে কিন্তু কিছু আলাদা মনে হয় না। কারণ কি আমি ওটস খাই, কখনো দই খাই, তো এইগুলো আমার কাছে সেরকম কিছু আর ফারাক নেই। তো কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু তেল, কালো জিরে ফোড়ন, তারপরে রসুন, তারপরে শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে শাকটা ভেজে নেব। জানো তো ছোটোবেলায় না আমার কিন্তু এই রকম শাক খেতে একদম ভালো লাগতো না, কিন্তু আস্তে আস্তে যত বয়স বাড়ছে তত কিন্তু এই রকম শাক, লাল শাক, মূলো শাক, পালং শাক, এইগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। কি বলো, তোমাদের এরকম স্বাদ পরিবর্তন হয়? লোকে বলে যে যত বয়স বাড়ে মানুষের মুখের স্বাদ তত পরিবর্তন হতে থাকে। এবার সেটা আস্তে আস্তে বুঝতে পারছি। আগে জানো তো আমি উচ্ছে ভাজা খেতাম না, উচ্ছে ভাজা আমার পাতে দিলেই না আমার ফেস কাটিংটা একদম চেঞ্জ হয়ে যেত। তো এখন সেটাও খেতে মনে হয় যেন বেশি ভালো লাগে। চলো এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, ব্যাস তারপর ঢেকে দেব। সবাই যেন মোটামুটি এই রান্না প্রত্যেকটা বাঙালির বাড়িতেই একদম শীতকালে তো হবেই হবে। তো যেটা আর কি বলছিলাম, আমার কিন্তু এখন উচ্ছে ভাজা দিয়ে ভাত, উচ্ছে ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে মা একটু রোদে বসছে, আসলে বুঝতেই তো পারছো এত ঠান্ডা না যে ঘরে মানুষ এক বিন্দুও থাকতে পারছে না। আর আমি কিন্তু এখানে কাজ করতে থাকি আর সবার সাথে গল্প করতে থাকি। এই রান্নাঘরে কাজ করলে কিন্তু এইটা একটা সুবিধে যে সবার সাথে মোটামুটি গল্প করা যায়। আর আমি কেন আর কি কথা বলছি জানো, আমি কাজ করতে করতে গান করছি আর সেইগুলো সবাই শুনছে আর হাসছে। তো আমি এই রকমই কাজ করতে করতে গান করি। কেন বলো তো? বিশেষ করে শীতকালে। শীতকালে দেখবে যত তুমি কাজ করতে করতে গান করবে না, মনে হয় যেন শরীরটা গরম লাগছে। আবার অনেকে আছে স্নান করতে গেলে গান করে। তো কারা কারা এই রকম অভ্যেস আছে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। ওই যে স্নান করতে করতে বাথরুম সিঙ্গার।
অনেকেই কিন্তু এরকম আছো বা আছে যারা এরকম চান করতে করতে গান করে। কেন বলো তো? ওই যে একটাই কথা, ঠান্ডাকে দূরে ভাগানোর ব্যবস্থা। তো চলো, আমার মোটামুটি মূলো শাক ভাজা তো হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে একটু লুকসটা দেখিয়ে দিই। দেখেছো কি সুন্দর? আর আমার না এই যে শাকগুলো কেন ভাজতে ভাল লাগে বলো তো? কড়াইয়ের মধ্যে বেশ সবুজ সবুজ শাক আমার কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর ভাতে ছোটোবেলায় না আমি ম্যাক্সিমাম ভাতে খেতাম লাল শাক। কেন বলো তো? ওই যে ওই একই ব্যাপার, ভাতের মধ্যে রংটা লাল হয়ে যেত, ওইটাই আমার ভীষণ ভালো লাগতো যে ভাতটা নিমিষে কি সুন্দর লাল হয়ে গেল। ছোটোবেলায় অবশ্য লাল শাকটা আমি খুব প্রেফার করতাম, শুধুমাত্র ওই একটি কারণের জন্য যে ভাতটা লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। তো চলো, একটু বাকি আছে করা, এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার ব্রেকফাস্টটা রেডি করে দিই। এই দেখো, বলেছিলাম না মুসুরির ডাল, তাতে একটু মুড়ি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সমস্ত দিয়ে। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু আলু সেদ্ধও আছে। এবার সেটাকে ভালো করে মেখে, মানে আমি যখন এই যে ভয়েসটা দিচ্ছি তখনও এই খাবারটা দেখে কিন্তু আমার জিভে জল আসছে। আসলে বুঝতেই পারছো, পছন্দের খাবার দেখলে না কার না এরকম হয় বলো? আমার কিন্তু এই খাবারটা ব্যাপক ভালো লাগে আর টেস্টও কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু একবার ট্রাই করতে পারো যারা যারা করনি। তো চলো এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি, এপিট ওপিট দুপিট একটু কড়া করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বাঙালি বাড়িতে কিন্তু এই মাছের ঝোল হবেই, কি বলো তোমরা? তোমরাও নিশ্চয়ই এই মাছের ঝোল ম্যাক্সিমাম লোকেরা করো, কারণ কি দেখবে এই মাছের ঝোলটাই না সবচেয়ে তাড়াতাড়িতে হয়ে যায়। আর অন্য মাছের ঝোল মানে ধরো আদা পেঁয়াজ রসুন দই দিয়ে মাছগুলো, মানে যাকে বলে আর কি মাছের কালিয়া, সেইগুলো করতে না একটু টাইম টেকিং ব্যাপার হয়ে যায়, তাই না? কিন্তু এই ঝোলটা ধরো যদি এই অফিস কাছারিতে তাড়াতাড়ি যাওয়ার আছে বা কোথাও যাওয়ার আছে, দেখবে চট জলদি হয়ে যায়। তো আমার পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেল, তার মধ্যে আলু দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম কিন্তু। এবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব। আমি অবশ্য বলছি কাউকে শেখানোর জন্য নয়, কারণ ম্যাক্সিমাম যারা বাঙালি তারা এই মাছের ঝোল অতি অবশ্যই বাড়িতে করো, কিন্তু তাদের জন্য বলছি যারা ন মাসে ছ মাসে রান্নাঘরে আসো, ভেবো না যে এই যে লঙ্কা গুঁড়োটা দিলাম এটা ঝালের জন্য, ওরে বাবা অত ঝাল আমি খেতে পারি না, এইটা জাস্ট ফর দেখতে কালারের জন্য দিলাম।
যাতে ঝালটা না হয়। আমি ম্যাক্সিমাম কিন্তু ঝোলে কাঁচা লঙ্কাই দিই। তো চলো এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে যেমন ঝোল পছন্দ সেরকম ঝোল দিয়ে দেব। তো এই তাড়াতাড়ি করে রান্না যা পারবো সেরকম। তবে হ্যাঁ, যা পারবো সেরকম বলে এই নয় যে তার কোনো স্বাদ হবে না। যারা যারা নতুন করছো রান্না তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ব্যাপক লাগে। তবে হ্যাঁ, শীতকালে গরম ভাতের সাথে খেয়েও কিন্তু, নয়তো কিন্তু ভালো লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। দেখো ঝোলটা কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে আমার। আর জানো তো, যত তাড়াতাড়ি হতে থাকে না মনে হয় বাবা রান্নার ঝুঁকিটা একটু একটু করে কমছে। দেখো অনেকটা কষানো হয়ে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। তারপর কিন্তু আমি জল অ্যাড করে দেবো আর মাছ দিয়ে দেবো, ব্যাস আমার কাটা মাছ রেডি। আমি আবার ছোটো মাছ খেতে পারি না, সত্যি কথা বলতে কি আমার কিন্তু কাটা মাছ খেতেই ভালো লাগে, তাতে দেখবে মাছের পরিমাণটা বেশি থাকে। আর ছোট মাছ শরীরের পক্ষে ভালো, যারা অসুস্থ, যাদের বয়স হয়েছে তাদের ছোট মাছ অতি অবশ্যই খাওয়া উচিত। কিন্তু আমি না ছোট মাছ বরাবরই পছন্দ করি না, কেমন মনে হয় গিজগিজে কাটা থাকে, যেটা আমার পক্ষে এখনও এই বয়সে এসেও বেছে খেতে যেন বিরক্তিকর লাগে। তাই আমার মনে হয় কাটা মাছটা সব থেকে ভালো, তাড়াতাড়িতে খাওয়াও যায় আর ভালোও লাগে খেতে। কি বলো তোমরা? কমেন্ট সেকশানে কিন্তু অতি অবশ্যই জানাবে যে কারা কারা কাটা মাছ পছন্দ করো আর কারা কারা ছোট মাছ পছন্দ করো। তো চলো ঢেকে তো দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এতক্ষণ ধরে আমি কিন্তু চা খাইনি, এই যে এবার গ্রিন টি নিয়ে বসবো। আর এদিকে মাকে চা দিয়ে দিয়েছি, কিন্তু চা খাওয়ার আগে কিছু কিছু ওষুধ আছে যেগুলো মা বসে বসে খাচ্ছে। তো এই দেখো আমার মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে ঝোল হয়ে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল আর একটু দিয়ে দেব, দিয়ে মাছগুলো দিয়ে দেব যখন ফুটতে থাকবে। তাহলে বলো কে কে এই রেসিপিটা শিখলে আর শিখে কে কে রান্না করবে সেটাও কিন্তু জানিও। আর দেখো সত্যি কথা বলতে কি কমেন্টগুলো কেন করতে বলি বলো তো, তোমরা যখন কমেন্ট করো না, বিভিন্ন বিষয়ে কমেন্ট করো, হয়তো সেই মুহূর্তে উত্তর আমি দিতে পারি না, কিন্তু কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তাই তোমরা চেষ্টা করো যে যাতে ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট আমাকে পাঠানোর, যাতে আমিও বুঝতে পারি যে আমার কোন কোন বন্ধু এই রেসিপিটা দেখলো, শিখলো, জানলে ভালো লাগে, তাই না? কেউ যদি তোমাদের থেকে কোনো কিছু শিখে যদি সেটা তোমাদেরকে জানায় যে তোমার জিনিসটা আমরা করেছি বাড়িতে আর করে খুব ভালোও লাগছে খেতে, তখন বেশ মনটা ভালো লাগে, তাই না? ওই যে একটা বাংলায় কথা আছে না, সবে মিলি করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। সবাই যদি একই ধরনের একটু জিনিস এর থেকে শেখা ওর থেকে শেখা, সেইগুলো যদি করতে পারি তাহলে কত মজা না? আমার তো তাই মনে হয় যে যে জিনিসটা ভালো আমি খাচ্ছি সেটা আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেব, যাতে তারাও একটা টেস্টি টেস্টি রেসিপি বাড়িতে ট্রাই করতে পারে। ও হ্যাঁ, এত কথাই না আমি যেটা আসল জিনিস সেটা দিতে ভুলে গেছি, এই যে কাঁচা লঙ্কা। এ দিয়ে ভাত একদম মেখে গপা গপ খেয়ে নেওয়া যাবে। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে? জাস্ট ফর এই কালারের জন্যই আমি কিন্তু ওই লাল রঙের লঙ্কা গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো চলো ব্যাস আমার একটা মাছ রেডি। এবার বেগুন কাটবো ওই বাটা মাছ করার জন্য, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস ওভেন মোছা, সব কিছু কমপ্লিট হয়ে আছে। আর এই পাশে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, কেন বলো তো? ওই যে গরম গরম ভাত খাবো তার আশায়। তো এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, সেই কখন থেকে রান্না শুরু করেছি দেখলে, দেখতে দেখতে এগারোটা চল্লিশ বেজে গেছে। আর কাজ আমার পেছন ছাড়ে না, তার প্রমাণ চলো আমি দেখাচ্ছি। এই যে এখানে জামা কাপড়গুলো যে আমি রেখেছি, ভুলেই গেছি যে আমি এখানে জামা কাপড়গুলো রেখেছি। এবার এই জামা কাপড়গুলো গোটাতে হবে। মাঝে মাঝে না কাজ করতে করতে না ধৈর্য হারা হয়ে যায়, তখন কি করি বলো তো, বাড়ির লোকদের ওপর চিৎকার করতে থাকি। ওরাও ভাবে যে হঠাৎ করে কি হলো, কি সুন্দর মানুষটা ঘুরছিল ফিরছিল কাজ করছিল, হঠাৎ করে সবার ওপরে চিৎকার করছে কেন? পারি না গো, এক একটা সময় না অধৈর্য লাগে। তখন নিজের অধৈর্য পানাটাকে একটু হালকা করার জন্য সবার ওপরে তর্জন গর্জন করি। তারপর পরে নিজেই ভাবি যে এই চিৎকারটা করলাম আমি কেন, কিন্তু ওই যে মাঝে মাঝে রাগ হয়, তখন ওই রকম চিৎকার করতে থাকি আমি সবার ওপরে, কেন নোংরা হয়েছে, কেন করেছিস নোংরা, তো এইগুলো করতে থাকি। যাই হোক, এরকমই চলতে থাকে। আর আমি এখন কিন্তু চলে যাব সোজা স্নান করতে, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে তো, তো পৌনে বারোটা বাজতে যায়। তো ঠাকুরটা যদি বারোটার মধ্যে দিয়ে দিই তাহলে তারাও তো কিছু খাবার পাবে, সবাই তো আমার ভরসায়। তো চলো এবার আমি ঠাকুর ঘরটা আস্তে আস্তে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তোমাদের তো আগেই বলেছি ঠাকুর ঘরটা আমি ঝাড়ু দিই ঠিকই, তারপর কিন্তু কাজের মাসি এসে আবার করে ঝাড়ু দেয়, আবার করে পোছে। তো এই হচ্ছে রোজকার রুটিন আমার। কাজ যেন আমার পিছু ছাড়তে চায় না। সেই কোন সকালবেলায় উঠি আর আমার কাজ শেষ হয় এগারোটার সময়। দিন এগারোটা না, রাত এগারোটা।
সত্যি বাবা, প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের মনে হয় এই একটাই কাজ, সারাটা দিনের ঝক্কি সামলানো। তবুও দেখবে তাদের বাড়ির কর্তারা এসে বলবে, আমি তো নয় অফিসে বসেছিলাম, তোমরা সারাটা দিন বাড়িতে ছিলে, আরাম করেছো, শুয়েছো, খেয়েছো, বসেছো, তোমাদের কাজ কি? তখন কিন্তু খুব বিরক্ত লাগে। তখন মনে হয় যে সত্যি সত্যি এরা কি একবারও বুঝতে পারবে না যে সারাটা দিনে আমি বাড়িতে কি কি কাজ করি? এই রকম এবার থেকে যদি কেউ কোনো কথা বলে না, সোজা তাদেরকে বলবে চলে এসো আমাদের জায়গায়, একটা দিন আমাদের মতো করে থাকো বাড়িতে, তাহলেই বুঝতে পারবে যে বাইরের থেকে বাড়ির ঝক্কিটা কত বেশি। অফিসে তাও একটু কাজ করে বন্ধু বান্ধবদের সাথে গল্প করা যায়, একটু বসা যায়, কিন্তু বাড়িতে যারা চব্বিশ ঘন্টা কাজ করতে থাকে তাদের কিন্তু বসার কোনো অবকাশ নেই। তো এই হচ্ছে ব্যাপার, কেউই কারুরটা বুঝতে চায় না। আমি এ বলছি না যে যারা অফিসে কাজ করে তাদের কোনো কাজ নেই, তবে হ্যাঁ তাদের কাজের মধ্যেও একটু ফাঁক থাকে, কিন্তু বাড়িতে যারা কাজ করে তাদের কিন্তু কোনো কাজে ফাঁক রাখলে চলে না। ধরো টাইমে যদি রান্না না করা হয় তাহলে বাড়ির লোকেরা খাবে কি? আবার যদি টাইমে কেউ ফোন করলো সেই মুহূর্তে ফোনটাও রিসিভ করতে হয়, মানে লাগাতার কাজ, এ ডাকছে ও ডাকছে, ওই সবজিওয়ালা এলো ওই মাছওয়ালা এলো, রান্না করতে করতে বেরোনো, মানে অঢেল কাজ। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই ব্যাপারের তো কোনো সমস্যার সমাধান নেই, যার কাজ যেটা তাকে সেই কাজই করতে হবে। দেখেছো কথা বলতে বলতে কতটা সময় বেরিয়ে গেল। তো চলো এবার আস্তে আস্তে আমি স্নানটা সেরে নিই, বড্ড বিরক্তি লাগছে, আর পারছি না। রান্না শেষ মানে স্নান করে নিতে হবে। তো এবার আমার স্নান হয়ে গেছে, মোটামুটি পুজোও হয়ে গেছে আমার। এবার আমার একটু বসার সময়, জানি না এর মাঝেও যদি কোনো কাজ চলে আসে তখন কাজ করতে হবে। তো চলো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এবার খানিকক্ষণ আমি বসবো, ফোন দেখবো। ফোন দেখা মানে ওই যে ফেসবুক, ওমা দেখো ঘরে ঢুকে দেখছি ফ্যান চলছে, বোঝো কাণ্ড। একেই তো স্নান করে বেরিয়েছি, তার মধ্যে ঘরের মধ্যে এই মুহূর্তে ফ্যান চলছে, ভাবা যায় কি পরিস্থিতি বলো তো? কিন্তু কিছু করার নেই। যাই হোক চলো খানিকক্ষণ বসবো, তারপরে তোমাদেরকে আজকে দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে দেবো যে কি আজকে লাঞ্চ মেনু আছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব আজকে দুপুরের লাঞ্চ মেনু। এই যে আমার ভাত রেডি, ধুঁয়ো বেরোচ্ছে। আর এখানে হচ্ছে আমার খাবার, ওই যে বলেছিলাম মুসুরির ডালের মধ্যে আজকে ওটস ভিজিয়ে রেখেছি, বেশ থোকা থোকা হয়ে গেছে। আর এখানে আছে মাছের ঝোল, যেটা তোমাদের সাথে আমি কিছুক্ষণ আগেই শেয়ার করেছি। দেখেছো কালারটা কি সুন্দর।
আর ওখানে আছে মূলো শাক, মূলো শাক ভাজা। আর এই দিকে আছে মায়ের জন্য যে মাছের ঝোলটা করেছি, বাটা মাছের ঝোল বেগুন দিয়ে, কালারটা দেখেছো ব্যাপক হয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু। তো চলো, অনেক তো কথা হলো, অনেক গল্প হলো, সারাটা দিন কেমন করে কাটালাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। আশায় রইলাম, কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তাহলে কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য খুব ভালো থাকবে আর অতি অবশ্যই হাসি মুখে থাকতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা।